আমার দোকানের মধ্যে বর্তমান নতুন কইরা আরো নতুন কিছু কাম আমি আরম্ভ করবার লাগিয়া এনো আমার একজন খাস বন্ধু নুরসান আলী, তার আমি এনো বওয়াইছি। তে আজকা আমি আমার এই ভিডিওর মধ্যে আমি এনারা দেখাইলাম যে আমার দোকানের মধ্যে আওয়ার পরে দা এনারা কাপড়ের সাথে সাথে অনলাইনের কাম কি কি করবার পাইবেন আর কি কি সামান পাইবেন সব কিছু আমরা নূর ভাইয়া কয়ে দিব। তে যারা নাকি দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর নূর ভাইয়ের থেকে আমি জানবার চাইয়াম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এনো যেন কম্পিউটার দোকানটা দিচ্ছেন, এনের এনো আইলে মানুষে কি কি কাম করবার পাইব বান্দর সারেলি এনের দোকানের মধ্যে আইলে?
আমি চাইলে বর্তমান যার পান কার্ড হারাই আছে গা, পান কার্ড বাহরে দেওয়া, পান কার্ড শুধরনি করানি
পান কার্ড মানে আড়ায় গেলে ওইটা বা করে দিবার পাইবেন।
বার করে দেওয়া,
কেউ যে পান কার্ড আড়ায় গেছে গা বাদে কি লাগবো পান কার্ড বা করবার হলে?
মোবাইল নম্বর লাগবো, আধার কার্ডের লগে যে লিঙ্ক, এই মোবাইল নম্বরটা আধার কার্ডের লগে লিঙ্ক লাগবো, এই মোবাইলটা লই লাগবো, আধার কার্ড লই লাগবো, এই হওয়া যাবো। আধার কার্ড হারাই গেলে, কোন গাড়ির কাগজ হারাই গেলে পায়ানা বিছায়া এটা বার করে দেবো।
হুম,
তারপরে নাম শুধরনি, ফটো বদলানি পান কার্ডের,
মানে আধার কার্ডের নাম শুধরুনি দিয়ে করুন নাকি?
আধার কার্ডের কাম বর্তমান করি না, ডাউনলোড দেওয়া থাকে লইয়া তারপরে যাবতীয় কাম করা হয়, কিন্তু আধার কার্ডের কাম করা হয় না, বানানি হয় না
হুম, আধার কার্ড মানে বানানির কাম, আপডেট করার কাম ওটা করাও না, আর বাকি সব কাম করাও।
একদম।
আর পান কার্ড নতুন অ্যাপ্লাই করুন নাকি?
নতুন অ্যাপ্লাই করা থাকে লইয়া শুধরনি, নাম শুধরনি, photo, date of birth সব যাবতীয় কাম
হুম, আর বহুত মানুষ আছে এনের ধরুন পান কার্ডের মধ্যে ওহন অন্যের ইয়া আঠারো বছর হয়েছে না, যার কারণে পান কার্ড বানাবার পাইতেছে না, তারা কি পান কার্ড বানাবার পাইব নাকি?
তারা বানাবার পাইবো। এটা মাইনার পান কার্ড হইবো, বাপের ডকুমেন্ট লাগবো, তারপরে বাপের সিগনেচার লাগবো, ফটো আইতো না, পান কার্ড হইবো, মাইনার পান এটাই
হ্যাঁ, আচ্ছা। তারপরে দানের ফটো তুলবার লাগে তুই যাইবার চাকে ফটো সটো তুলবার পাইব এমনি?
ফটো শুটি এভরিথিং যত কাম আছে সব করে ফটো জেরক্স।
আচ্ছা, তে আনার তো শুনলাই নেই, মানে অনলাইনের মধ্যে যদি আনারা যদি কিছু কাম করবার চান, আমার দোকানের মধ্যে বান্দর চারিলি বাজারের মধ্যে আবার পরে দা এনরা জায়গাটা চিনে রাখুন। তে মানে কাপড়ের লগে লগে আমি এই যে অনলাইনের যেগুলা কাম আছে এগুলাও পাইবেন ইনশাল্লাহ। তারপরে দা নতুন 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 আমি ইনশাল্লাহ কাপড় আনবার লাগে চেষ্টা করতেছি, সবই আমার দোকানের মধ্যে আইবেন। আর অনলাইনের কাম থাকলেও আয় হাইরা ইনশাল্লাহ করবার লাগে অনেক চেষ্টা করবেন।